হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে।
আরে মাঙ্গের বেটা, ওটা তোর মা হয়, আর তোর মাকে তুই চিনতে পারিস না, না? ওটা তোর সুগার মাম্মি হয়, আবার বলিস চিনা চেনা লাগে না। ফাজলামি শুরু করছু।
अरे, कहना क्या चाहते हो?
তোর আম্মা চিনতে পারিস না, না? আজকে কথা বলবো টিকটকার ভাইরাল আমাদের লাইলার আপুর ভাতারকে নিয়ে। তোমরা ভাবতে পারো কোন লাইলা এটা? এটা আমাদের টিকটকারের প্রিন্স মামুনের লাইলা।
মেহেদি শুভ ভাইয়া, আপনি কত টাকার মালিক, কতটা রিচ ম্যান বাংলাদেশে? ভাইয়া, এই মেহেদি শুভ ভাইয়া কত টাকার মালিক, এটা দেখতে হলে যে বুঝতে হবে যে লাইলাপুর মতো ব্যক্তি আমার পাশে চুপ করে বসে আছে, এটাই তো আমার লেভেল। আর এই যে মেকআপ যে করছে না, এই মেকআপ গুলো কিন্তু প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা দিয়ে আমি গিফট করছি। ইউকে থেকে আনছি, ইউএস থেকে আনছি, আফ্রিকা থেকে আনা। সো এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল, বুঝছো? ফরেন জিনিস ছাড়া ইউজ করতে দেই না আমার পার্টনারদেরকে। এটাই লেভেল ভাইয়া, কি বলো আপু?
হ্যাঁ, তাই তো।
তাই তো, এটাই চাঁদপুরের গর্ব, এটাই বাংলাদেশের সুপারস্টার মেহেদি শুভ ভাইয়া।
এখন কি বললো? আপু হয়? তোর যদি আপুই হয়, আপুর সঙ্গে কি এরকম কেউ নোংরামি ভিডিও বানায় না? পাবলিককে বোকা পাসু। টিকটকার লাইলার আরেকটা ছেলে প্রিন্স মমিন, ও সরি সরি, প্রিন্স মামুন, সে একই কথাই বলছিল, লাইলা আমার বড় বিগ ফ্যান, সেজন্য আমি লাইলার বাসায় থাকি। পরে ভরিয়ে তো দিছে তো। এখন কি শোনা যাচ্ছে, লাইলার ছেলে প্রিন্স মামুন নাকি তার মাকে, সুগার ড্যাডি মাম্মিকে ধর্ষণ করছে।
আচ্ছা।
এই জন্য লাইলা তার বিরুদ্ধে এখন মামলা দিছে, মামলা।
মেহেদি শুভ ভাইয়া, আপনাকে রাস্তায় হেঁটে হেঁটে যেতে দেখলাম। ভাইয়া, আপনারা হয়তো ভুলভাল দেখছেন, কারণ এই মেহেদি শুভ ভাইয়া মার্সিডিজ, অডি ছাড়া ঘুরি না।
এটাও ক যে বুড়ো পিটিক ছাড়া তো ঘোড়া ফিল আসে না, সেটা কে কবি? সুগার মাম্মিক নিয়ে ঘুরে বেড়াস আর বড় বড় লেকচার মারিস না? হ ভাই হ, তুই তো বড় লোক দেখতেছি। সুগার মাম্মি লাইলাক নিয়ে ঘুরে বেড়াস, আবার বড় বড় লেকচার মারিস না। থু, থু।
रुको जरा।
শুভ ভাই, কদিন আগে দেখলাম সে প্যান্ট খুলে ভিডিও বানাচ্ছে, আর এখন বড় বড় লেকচার দিচ্ছে। তাই বলি, কার কখন ভাগ্য খুলে যায় সেটা কেউ বলতে পারে না। কদিন আগে প্যান্ট খুলে ভিডিও বানাচ্ছিল, সে নাকি এখন গ্যাজেট করে বেড়াচ্ছে সুগার মাম্মির সাথে। তাই বলি, কার কখন ভাগ্য খুলে যায় সে কেউ বলতে পারে না। সর, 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 প্যান্ট খোলা টিকটকার যাচ্ছে, তাকে আজকে ভাইরাল করে দেবো। সর, সর, সর।
বন্ধু তোমায় ডাক পারি আমার বাড়ির ঘর।
আমার মতো বয়স, তার সাথে আবার নোংরামি ভিডিও বানাচ্ছে। আমাদের মতো আম পাবলিকেরা সেগুলো দেখে বলতেছে, এক শাসনকের মতো কেউ নাই।
बहुत तेज हो रहा है।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম না।
তখন আমি বলবো, তোরা মনে হয় এই গ্রহে থাকিস না, তোরা মনে হয় মঙ্গল গ্রহে থাকিস, সেজন্য তোরা লাইলা সম্পর্কে জানিস না। খালি মধু, মধু।